যাক, শুভ বিবাহ সম্পন্ন হলো। হ্যাঁ, আর আজকে থেকে আমরা বিয়াই হলাম। শেষমেশ আমাদের ছোট বাচ্চাগুলোর বিয়ে হয়েই গেল। কি বলিস নামজুন? হ্যাঁ রে, ঠিকই বলছিস, আজকে আমার সবচেয়ে খুশির দিন। উফ আম্মু আব্বু, তোমরা কত দেরি করতেছো, আমার ভাল লাগতেছে না। ওই সময় থেকে তো বলতেছি আমার ভাল লাগতেছে না, আমি বাসায় যাব। জাংকুক, জাংকুকের কথায় জিমিন একটু বেশি ভয় পেয়ে যায়। উফ, এত তাড়াহুড়া করতেছিস কেন জাংকুক, বাসায় তো যাবি। ভাবি, আমার মনে হইতেছে বাচ্চারা একটু বেশি টায়ার্ড হয়ে গেছে, চলেন তাহলে ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আসি। তারপর তারা জাংকুক আর জিমিনকে গাড়িতে তুলে দিয়ে আসে। দেখতে দেখতে আমার জিমিনটা চলে গেল, কত বড় হয়ে গেল মেয়েটা। তুমি কষ্ট কেন পাইতেছো ইয়নজুন? বিয়ের পর তো সব মেয়েদেরকেই শ্বশুর বাড়ি যেতে হয়। সবিন, আমার তেয়াং কোথায়? আম্মু আমি এখানে, আম্মু আমি এখানে। কি রে, তুই কাঁদতেছিস কেন? তোর আবার কি হইল? আব্বু, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল। জিমিনের আব্বু, আমার মেয়ে কাঁদতেছে কেন বলো? কি রে, তোর কি হয়েছে বল, আমাদেরকে বল। আসলে আব্বু, হয়েছেটা কি জানো? তেয়াংয়ের কথা বাদ দিয়ে এখন জাংকুক আর জিমিনের কাছে যাওয়া যাক। জাংকুক আর জিমিনের মধ্যে গাড়িতে কোনো কথাই হয়নি, এখন তারা বাসায়। যাক, শেষমেশ এখন আমি জাংকুকের বাসায়। আর আজকে আমাদের ফার্স্ট নাইট। ইস, আমার অনেক লজ্জা লাগতেছে। তারপর হঠাৎই জাংকুক রুমে চলে আসে আর জিমিন আরও লজ্জা পেয়ে যায়। হ্যালো, হ্যাঁ লিসা, তুমি আমাকে পাঁচ মিনিট দাও, আমি পাঁচ মিনিট পরে নামতেছি, একটু দাঁড়াও। জাংকুক, যদি কোনো সমস্যা না হয় একটা কোশ্চেন করি। হুম, বলো, কিন্তু তাড়াতাড়ি। তুমি কি এখন কোথাও যাচ্ছ? দেখো জিমিন, আমি যেখানে যাই মন চাই যা করি সেটা তোমাকে কেন বলতে হবে? তুমি আমার কে হও? কে হই মানে? জাংকুক, এখন আমি তোমার বউ। দেখো জিমিন, আমি কখনো তোমাকে বউ বলে মনেই করিনি, সেটা এঙ্গেজমেন্ট হোক বা কবুল বলে বিয়েই হোক, আমি তোমাকে বউ বলে মনে করবই না। আর বিয়েটা আমি ফোর্স করে করছি, আমি শুধু আমার মার জন্য বিয়েটা করছি। জাংকুক, তাহলে কেন তুমি আগে আমাকে বলনি যে তুমি আমাকে বিয়ে করতে চাও না, তুমি আমাকে ভালোবাসো না? আমার মা বাবার ফোর্সের জন্য, না হলে আমি কখনোই বিয়েটা করতাম না। কি? আমার দেরি হয়ে যাইতেছে, আলতু ফালতু কথা বলার আমার কোনো টাইম নাই। এই বলে জাংকুক সেখান থেকে চলে যায় আর জিমিন বেচারি কান্না শুরু করে দেয়। কেন এসব আমার সাথে হলো? পৃথিবীতে এসে কি ভুল করছিলাম আমি? আল্লাহ, এখন আমার কি হবে? মা বাবাকে আমি কি বলবো? আর আরেকদিকে তেয়াং, মা আসলে কি হয়েছে জানো? তারপর তেয়াং ফ্ল্যাশব্যাকে চলে যায়। এই তেয়াং, একটু শোনো। হ্যাঁ বলো চাইয়ন। আসলে তেয়াং জানো হয়েছেটা কি, আমি তোমাকে অনেক ভালোবাসি। কি?
হ্যাঁ তেয়াং, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক আগে থেকেই তোমাকে অনেক ভালোবাসি। চাইয়ন, তুমি এসব কি বলতেছো? ওইদিকে চাইয়নের গার্লফ্রেন্ড জিসো জেলাস ফিল করছিল। চাইয়ন, তেয়াংয়ের বাচ্চা, দাঁড়া তোর সর্বনাশ ঘটাইতেছি, এক্ষুনি সুগাকে গিয়ে নিয়ে আসবো। তারপর জিসো সুগাকে গিয়ে সব বলে দেয় আর সুগাকে সেখানে নিয়ে যায়। এইসব চলতেছে এখানে, তাই না? সুগা আসলে
থাক, আর বলা লাগবে না তেয়াং, আমি সব বুঝে গেছি। আমার ভালোবাসা তোমার পক্ষে কম ছিল। হায় আল্লাহ, এই ছিল আমার কপালে। থাক তেয়াং, তোমার সামনে আমি আর আসবো না।
আম্মু, এই ছিল আমার কপালে। হতচ্ছাড়ি, সব তোর দোষ। সুগাকে তখন বললি না কেন বুঝিয়ে? আম্মু, আমি কিছু বলার আগেই তো সুগা চলে গেছে।
আহ থাক ইয়নজুন, ওকে বকা দিও না। আর তোর মা তো ঠিকই বলেছে, তুই ওকে কিছু বলিস নাই কেন?
এখন আমি কি করবো? এইসব ছাড়ো তোমরা, আমাকে বলো, কোনো উপায় দাও।
চাচি আমি চলে যাচ্ছি, আবার আসবো।
কি রে বাবা, তুই আবার কোথায় যাচ্ছিস? কয়টা দিন এখানে থাক। না চাচি, ভাবছিলাম কয়দিন থাকবো, বাট মনে হইতেছে এখন আর থাকাই যাবে না। হুম, বুঝি বুঝি, সব বুঝি। আচ্ছা বাবা, ঠিক আছে, ভালো থাকিস, যা। হ্যাঁ চাচি, তুমিও দোয়া করো যেন অনেক ভালো একটা বউ পাই। কি তুমি এসব কি বলতেছো? তুমি তো চুপই থাকো, তুমি কোনো কথা বলবা না। আর ওইদিকে জাংকুক আর লিসা। লিসা যান, আমি চলে আসছি। ও জাংকুক, আম, এইসব কি জামা পরছো? ইক, না, তোমার সাথে রিলেশনে যাওয়া যাবে না। শুধুমাত্র এই জামার জন্য তুমি আমার সাথে রিলেশন ভেঙে দিবা লিসা? তুমি জানো আমি বিয়ে থেকে উঠে আসছি তোমার জন্য। আহ, আবার পুরানো ডায়লগ মারতেছো। এইসব শুনতে শুনতে না আমার কান ব্যথা হয়ে গেছে। আসলে যেটা বলার জন্য ডাকছিলাম, meet my new boyfriend Kai baby, একটু এখানে আসতো। এইসব তুমি কি বলতেছো লিসা? হ্যাঁ বেবি বলো। কাই, এটা আমার এক্স বয়ফ্রেন্ড জাংকুক, ওর এখন বিয়ে হয়ে গেছে।
সিরিয়াসলি লিসা, তোমার টেস্ট এত বাজে, আমার তো দেখাই হাসি আসতেছে।
ওকে জাংকুক, তো এটাই আমাদের শেষ ছিল, বাই। লিসা, তোমার জন্য আমি আমার সব কিছু ছেড়ে আসছি, এমনকি আমি আমার জিমিনকেও ছেড়ে আসছি তোমার জন্য। তোমার জন্য আমি আমার মা বাবার কাছে ছোট পর্যন্ত হইছি, তুমি এমন করতে পারলা?
ওফ জাংকুক, তোমার বিয়ে হয়ে গেছে, এখন আমার মধ্যে আর তোমার প্রতি ইন্টারেস্ট নাই।
উফ চলো তো লিসা, এই ফালতু মানুষদের সাথে কথা বলে না আমাদের টাইম পাস হচ্ছে।
তারপর জাংকুক অনেক শকড হয়ে যায়, আর তারপর জাংকুক ক্লাবে গিয়ে অনেক ড্রিঙ্ক করে।